নতুন মসজিদ সেই জমি অন্যজনের নামে দান করছে, কি করে হয়? আর যারা মসজিদ কমিটি আছে, বেশ কিছু লোক বলছে আমরা কিছু জানি না, এখানে আমাদের কোনো ভূমিকা নেই, তাহলে কি করে বিক্রি করে? প্রথমত এটা আনলিগাল, ওই দলিলের কোনো গুরুত্ব নেই, তাহলে কি করে এসে সে বলতে পারে এই জমিটা তার আছে, তা অন্যজনের ঘরে তালা মারতে পারে? তো আমরা সবাই
যা মনে মনে হচ্ছে এই যা ঘরে এসে তালা মেরে দিয়ে গেছে, এটা হলো মেন।
হ্যাঁ হ্যাঁ মেন
কোথায় কি পরিবর্তন হয়েছে না হয়েছে ওটা কোনো ফ্যাক্টর না।
না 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 মেন কথা হলো, আমার নাম বিলকিস বিবি।
কি না আপনার কি না আপনার কি না আর আর কেউ হোসেন ভাই বলবেন?
ছাবির সর্দার, রবিউল সর্দার, মুয়া সেলিম সর্দার, আতুল সর্দার, হাসান সর্দার,
এরা সব এসেছিল, এসে তালা মেরে আপনাকে ঘরের মধ্যে রেখে তালা মেরে দিয়েছে, এসে তালা মেরে দিয়েছে আর চারদিকে ঘিরে দিয়েছে, ওই বাঁশ দিয়ে এই
হ্যাঁ হ্যাঁ দশ জনে, দশ জনের নাম। হ্যাঁ, মাল দিয়ে বাউন্ডারি করে থুয়ে গেছে। প্রত্যেক দিন আসবে এরকম বাঁশ নাড়াতে থুয়ে গালাগালি ভাষা বিচ্ছিরি করে বলে ফ্যামিলি শুধু মার্ডার করবো আর সবার নামে চুয়াল্লিশ ধারা কেস করে দেবো বলে চলে যাবে।
আপনার ছেলে পুলেরা নেই?
এইসব। আমার তিনটা ছেলে, ওই তো এখানে আছে তো সবাই।
তারা সব কই? তারা কারা?
তারা আমাদের গ্রামের মানুষ।
গ্রামে তারা গ্রামের মানুষ এসে একজনের জায়গা বাড়ির চারদিকে ঘিরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো মসজিদ থেকে ওরা লিখে দিয়েছে ওদের নামে, ঠিক আছে?
আচ্ছা,
সেই সূত্রে ওরা এসে এটা বাউন্ডারি করে ততটা বাউন্ডারি করেছে, ঘরের পারমিশনও করেছে, ইট বালি সিমেন্টের বিলও বানিয়েছে, বানিয়ে এই কাজটা করেছে।
ইটবালি সিমেন্ট আপনার যে কাজ করেন সে বিল তৈরি করে নিয়েছে, নিয়ে পুরো জায়গাটা বলছে আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, বলছি আমাদের সমস্ত
তারা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত আছে?
থাকলে থাকতে পারে, আমার জানা নেই, আমি ওই রাজনীতির মধ্যে নেই, আমি
হ্যাঁ, রাজনীতির মধ্যে, রাজনীতির গ্রামের মানুষ, তাই তো?
আমি গ্রামের মানুষ।
আপনার নাম কি? আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে ঘুটিয়ারি শরীফ গাতি গ্রামে।
সালাউদ্দিন জামাদার।
আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় প্রশাসনের নিষ্ক্রিয়তা, আইন নিজেদের হাতে তুলে নেওয়ার প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। সেটা কিন্তু ঘটেছে এই গাতি গ্রামে। এই যে বাড়িটির সামনে থেকে আমরা কথা বলছি, এই বাড়িটি তৈরি করেছে একজন, কিন্তু গ্রামের কিছু মানুষ তারা এসে বাড়ির চারদিকে ঘিরে দিয়ে একজন বৃদ্ধ মহিলাকে বাড়ির মধ্যে আটকে দিয়েছেন। কোন আইনে করেছেন সেটা আমরা জানি না, কিন্তু এরকমই নিষ্ক্রিয়তা কিন্তু চলছে সারা পশ্চিমবাংলা জুড়ে। প্রশাসনের যে নিষ্ক্রিয়তা সেটা আমরা চোখের একদম আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, সেটা আমরা দেখতে পাচ্ছি। বাড়ি তৈরি করেছে, সেই বাড়ি যা যা তৈরি করেছে তাদেরকে বাড়িতে থাকতে দেওয়া হবে না, এরকমই কিন্তু আমরা শুনতে পাচ্ছি। এলাকা যারা, যাদের সঙ্গে এই ঘটেছে এবং এলাকার মানুষ যারা রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো।
তিন ভাই ছিল, তিন ভাই। আমার শ্বশুরের তিনটা ছেলে মেয়ে, মেয়ের চাষা শ্বশুরের একটাই মেয়ে, আর বড় শ্বশুর একদম আটকুড়ো নিঃসন্তান।
কে তালা তালা মেরেছে কে?
তালা মেরেছে ছাব্বিশ সর্দার।
কালকে আপনাকে ঘরের ভিতরে রেখে তালা মেরে দিয়েছে? ঘর তৈরি হওয়ার পরেই এসে তারা বলছে ঘর জায়গা আমাদের।
হ্যাঁ, তারা পূর্ণ বয়সে আমার একটা ননদ ছিল, সে কানা, তার গিয়ে বলেছে যে বাবার জায়গা তোমার বাপ একটা জায়গা দিক গেছে, সমাজ সর্দার বসে আছে, সেটা ভুল ভালো হচ্ছে।
হ্যাঁ,
আবার একটা তোমার বাপের জায়গা বার হচ্ছে, ওইটা আমাদের মসজিদ কমিটি দিয়ে দাও। বাদার জায়গা বাস্তব বলে কোনো উল্লেখ করেনি। এইবার এখন নেকা হয়ে গেলে দেখা যাচ্ছে বাস্তব। এবার মসজিদ কমিটি
ওরা ওদের বক্তব্য কি, তালা মেরে দিয়ে কি বলে গেছে কি ওরা?
বলেছে আমাদের নামে রেকর্ড হয়ে গেছে, রেকর্ড হয়ে গেছে।
জায়গা রেকর্ড হয়ে গেছে,
মাতোয়ালি সমাজ সর্দারের কাছে বিক্রি করেছে, ওর ছেলেরা রেকর্ড করে নেই, তালা মারাছে।
রেকর্ড করে তালা মেরে দিয়েছে।
হ্যাঁ,
ওরা কারা যারা এসেছিল, ওরা কারা? তারা তোমাদের আত্মীয়?
না ওরা আমার কেউ নেয়। ছোট ছেলের নাম সালাউদ্দিন জমাদার, মেজোটার নাম আলাউদ্দিন জমাদার, আর বড়টার নাম আনার হোসেন জমাদার,
আপনার নাম কি?
আনার জমাদার, বিবি জমাদার।
ঠিক আছে। আচ্ছা, এনার ছেলেরা।
আমাদের এর মধ্যে পাঁচটা ভাগ আছে, শরিক আছে, সব আমাদের রিলেটিভ।
আচ্ছা,
ওরা আউট পার্টি, থার্ড পার্টি।
হুম,